আর কয়েকদিনের অপেক্ষা, তারপরেই মর্তে আসছেন উমা। গোটা একটা বছরের অপেক্ষা করেন আপামর বাঙালি। তাই মণ্ডপে মণ্ডপে এখন চরম ব্যস্ততা। বর্ধমান শহরে বিভিন্ন পুজো শেষ মুহূর্তে প্রস্তুতি তুলে ধরছি আমরা। আজ আমরা পৌঁছে গিয়েছিলাম শহর বর্ধমানের খ্যাতনামা পুজো কমিটি বাজে প্রতাপপুর ট্রাফিক কলোনি। আপনাদের সামনে তুলে ধরব বাজে প্রতাপপুর ট্রাফিক কলোনির পুজো প্রস্তুতি। বাজে প্রতাপপুর ট্রাফিক কলোনি মানেই নতুন উপহার বর্ধমান শহর ও জেলাবাসীকে। এই বিষয় নিয়ে বাজে প্রতাপপুর ট্রাফিক কলোনির পুজো কমিটির সভাপতি নুরুল এলাম তিনি কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
বাজে প্রতাপপুর ট্রাফিক কলোনির সভাপতি নুরুল আলম অর্থাৎ সাহেব, আমরা সবাই সাহেব বলেই তাকে চিনি। প্রতি বছর বর্ধমানবাসীর জন্য নতুন উপহার, এবছর কি রয়েছে তাদের উপহার সেটাই আপনাদের সামনে আমরা তুলে ধরব। এবছর কি উপহার রয়েছে?
নমস্কার, আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি সকলকে প্রাক পুজোর শুভেচ্ছা জানাচ্ছি। এবছর আমাদের বাজে প্রতাপপুর ট্রাফিক কলোনি বারোয়ারি 101তম বর্ষে পা দিল। এবছর আমাদের থিম হচ্ছে হিন্দু ধর্মের চার ধামের এক ধাম দ্বারকাধীশ মন্দির, যেটা দ্বারকায় উপস্থিত। এই কৃষ্ণ মন্দিরটা এবছর আমাদের এখানে দুর্গাপুজোর মূল মন্দির হিসাবে উঠে আসছে।
আমরা দেখেছি যে এই বাজে প্রতাপপুর ট্রাফিক কলোনি বাজে প্রতাপপুরের দিকে যে মানুষজন, তারা কিন্তু পুজোর একটা আলাদা আমেজ পেতেন না, কারণ আমরা দেখতাম জিটি রোড বরাবর বড় বড় পুজো হতো। আপনি দায়িত্বভার নেওয়ার পর এখানে কিন্তু বড় পুজো করতে শুরু করলেন এবং মানুষের যে আগমন সেটা ঘটতে শুরু করলেন, কতটা ভালো লাগে আপনার?
দেখুন, এটা আমার একটা বরাবরই একটা ইচ্ছা ছিল যে এই পাড়ের মানুষের জন্য কিছু করার। হ্যাঁ, ওপরওয়ালা এবং মায়ের ইচ্ছা আমি সেটা করতে পেরেছি। বিগত 4 বছর ধরে আমি এই পুজো করে আসছি এবং বিগত 4 বছর ধরে যেভাবে মানুষের রেসপন্স, যেভাবে মানুষের ভালোবাসা, উপস্থিতি আমরা পেয়েছি, সত্যি গর্বের ব্যাপার। এই মুহূর্তে আমি বলতে পারি যে বর্ধমানে যে কটা দুর্গা পুজো হয় তার মধ্যে সবথেকে বেশি মায়ের দর্শন আমাদের পুজো প্যান্ডেলই হয়। এবং এটা একটা জাংশন, যেখান থেকে বাস স্ট্যান্ড স্টেশনের একদম গায়ে। তো স্বাভাবিকভাবে গ্রামগঞ্জের মানুষ, বিভিন্ন আমাদের পার্শ্ববর্তী জেলার মানুষ, তারা যখন বর্ধমান ঢোকে ফার্স্ট এখানেই ঢোকে এবং এখানেই হাজির হয় তারা।
আপনি দেখেছি পুজো নয়, শুধুমাত্র পুজো নয়, পৌষালী উৎসবের মাধ্যমেও মানুষকে বিভিন্ন রকম সামাজিক কর্মসূচির মধ্যেও এই পৌষালী কমিটি এবং পুজো কমিটিও থাকে বছরের প্রতিটা সময়। এবছরও কি কিছু রাখা হয়েছে নতুন?
না, এবছর আমাদের দুটো সামাজিক অনুষ্ঠান রাজনীতির বাইরে, একটা হচ্ছে দুর্গাপূজা আর একটা হচ্ছে পৌষালী। এবং দুর্গাপূজাতেও যেমন আমরা বিভিন্ন মানুষের পাশে দাঁড়াই এই পুজোর মাধ্যম দিয়ে, পৌষালীতেও একটা সামাজিক অনুষ্ঠান, সেখানেও আমরা বিভিন্ন রকম সামাজিক কাজ করি। আমি নাচ গানের থেকেও বেশি সামাজিক কাজটাতে বেশি গুরুত্ব দিই। নাচ গান তো বটেই, আমাদের নতুন ট্যালেন্ট যেমন উঠে আসে তেমন উদ্বৃত্ত পয়সা থেকে আমরা সামাজিকের বেশি কাজ করি, যেটা মানুষের কাজে লাগবে। যেমন ক্রীড়া সরঞ্জাম দেওয়া, বাচ্চা দত্তক নেওয়া, পড়াশোনার দায়িত্ব নেওয়া, হুইল চেয়ার দেওয়া, হ্যাঁ, বিভিন্ন রকম স্বাস্থ্য ক্যাম্প করে দেওয়া, যেগুলো যেগুলো আমরা করে থাকি এর মাধ্যমে অ্যাম্বুলেন্স সরবরাহ করেছি, বডি ফ্রিজার করছি, বিভিন্ন রকম আমরা যেটা এই এলাকা বা বর্ধমানবাসী ভালো হবে বা ভালো থাকবে সেই ব্যবস্থা আমরা বেশি করি।
আর রাজনীতির দিকটা যদি যাই, আপনি ওয়ার্ডকে প্রায় সাজিয়ে তুলেন। আগে আমরা এই ওয়ার্ড, এই রাস্তা দিয়ে যাতায়াত করলে এতটা সৌন্দর্য দেখতে পেতাম, কিন্তু আপনি দায়িত্বভার গ্রহণ করার একটা সৌন্দর্যায়নের উপর বিশেষ গুরুত্ব দিচ্ছেন এই ওয়ার্ডে। আপনি আরও কী কী কর্মসূচি কী গ্রহণ করেছেন?
দেখুন, এই মুহূর্তে আমাদের বর্ধমান শহরের একটা এক প্রান্তে এই ওয়ার্ড, সেটা স্বাভাবিকভাবে মানুষের দৃষ্টি আকর্ষণ করার তো চেষ্টা করছি। বিভিন্ন রকম রাস্তার উপরে আমাদের লাইটের কাজ যেটা ছিল না, সেই কাজগুলো আমাদের হচ্ছে, বিউটিফিকেশন হচ্ছে। এরপরেও বড় কাটোয়া রোডে প্রায় 30টার উপরে বড় লাইট লাগবে, যেগুলো রাত্রেবেলা আর কাটোয়া রোড অন্ধকার থাকবে না। এবং ইতিমধ্যে জল প্রকল্পের কাজ হওয়ার দরুন রাস্তাটা একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু সেগুলো আগামী দিনে, যেমন বর্ধমান শহরে 14টা রাস্তা পেপার ব্লক রাস্তা, বড় বড় রাস্তা হচ্ছে, তো আমাদের বাজেপ্রতাপপুর, দুবরাজদিঘি, হলেরডাঙ্গা, সোলাপুকুর থেকে শুরু করে 5 নম্বর ওয়ার্ডের বিভিন্ন প্রান্ত সবকটা রাস্তায় পেপার ব্লক হবে আগামী দিনে, যার ফলে এলাকা একটা নতুন রূপ পেয়ে যাবে।
একদম শেষ প্রশ্ন, এবছর পুজোর বাজেট কীরকম?
আমাদের বাজেট এবারে 20 থেকে 22 লাখ টাকার মতো বাজেট সব মিলিয়ে, প্যান্ডেল, ঠাকুর সব কিছু নিয়ে। আমি আপনাদের মাধ্যম দিয়ে সকল বর্ধমানবাসীকে আমার পুজোয় আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন। এই বছর বর্ধমানবাসী বিগত 3 বছর থেকে বেশি ভালো কিছু দেখবে এবছর।
একদম আমরা
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.